নমস্কার বন্ধুরা। তো বন্ধুরা, Facebook, WhatsApp এবং ইনস্টাগ্রাম ভারত থেকে বিদায় নিতে পারে, তার একটা কারণ রয়েছে। না, বর্তমানে মেটা মালিকাধীন WhatsApp গত কয়েকদিন ধরে বেশ খবরে রয়েছে এবং শোনা যাচ্ছে যে এটি ভারত থেকে ছেড়ে যেতে পারে। এর পেছনে একটা মূল কারণ রয়েছে। মূল কারণটা কি না, হোয়াটসঅ্যাপে একটা অপশন রয়েছে end to end encryption privacy feature. এবং end to end encryption privacy feature কি, তা সেটি ভারত সরকার 2021-এ তথ্য প্রযুক্তির বিরুদ্ধে, তাই সেটি কিন্তু বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে ভারত সরকার পক্ষ থেকে। তাই সেটি যদি বন্ধ করতে হয় তাহলে ভারত সরকার থেকে কিন্তু বিদায় নিবে WhatsApp. তো বন্ধুরা, হোয়াটসঅ্যাপে এন্ড টু এন্ড এনক্রিপশন অপশানটা কি এবং সেই অপশানটা অন করে রাখলে আপনাদের কি ক্ষতি হতে পারে, ভারত সরকার থেকে কেন সেই বিরুদ্ধে রয়েছে, তো চলুন সেটি জেনে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, ভারত থেকে কিন্তু বিদায় নিতে পারে WhatsApp, Instragram এবং Facebook. দেখুন সেটা কারণটা কি রয়েছে। কারণে বলা হয়েছে যে Facebook, Instragram এবং WhatsApp সারা বিশ্বের মানুষের মধ্যে খুব একটি পছন্দের। এটি কেবল মানুষের মধ্যে যে শুধু যে একটি যোগাযোগ মাধ্যম তা নয়, অনেক দপ্তরের কাজের জন্য এটি ভালো এবং উপযোগী মাধ্যম হয়ে উঠেছে। বর্তমানে মেটা মালিকাধীন WhatsApp গত কয়েকদিন ধরে বেশ খবরে রয়েছে এবং শোনা যাচ্ছে যে এটি ভারত থেকে ছেড়ে যেতে পারে। কিন্তু এর পেছনে একটা মূল কারণ রয়েছে। কারণটা রয়েছে যে WhatsApp একটা ফিউচার রয়েছে end to end encryption privacy feature. এই ফিউচারটা কি? এই ফিউচার হচ্ছে ভারত সরকারের 2021-এর তথ্য প্রযুক্তি নিয়মে কিন্তু বিরুদ্ধে, এবং সেটির উপর কিন্তু চাপ সৃষ্টি করছে ভারত সরকার, সেই জন্য কিন্তু WhatsApp বিদায় নিতে পারে। তো সেটি কিন্তু বলা হয়েছে দেখুন যে হোয়াটসঅ্যাপের মতে যদি ভারত সরকারের পক্ষ থেকে end to end encryption feature অপসারণের জন্য চাপ আসে তাহলে আমরা ভারতকে হয়তো বিদায় জানাবো, এমনই কিন্তু সেটা রয়েছে। এবং একটা দেখুন একটা নিয়মে বলা হয়েছে যে এই নিয়ম অধীনে ভারত সরকার এবং হোয়াটসঅ্যাপের মধ্যে একটি যুদ্ধ চলছে। বলাই যায় এই নিয়ম অধীনে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে প্রথমে কে আগে এবং কোথা থেকে বার্তা পাঠিয়েছে সে সম্পর্কে তথ্য দিতে হবে, এটাই কিন্তু উল্লেখ করছে। এবং এখানে বলা হয়েছে যে মেটা ভারতে IT নিয়ম 2021-কে সরাসরি চ্যালেঞ্জ জানিয়েছে। এই বিষয়ে WhatsApp আদালতে বলেছিল যে WhatsApp ইতিমধ্যে ভাইরাল খবরের বিষয়ে ব্যবস্থা নিয়েছে। যাই হোক, ব্যবহারকারীদের গোপনীয়তা অধিকারের অধীনে কোম্পানি তার এন্ড টু এন্ড এনক্রিপশন সরাতে পারে না। WhatsApp, Facebook এবং ইনস্টাগ্রাম মূল সংস্থা হলো মেটা, এবং যদি WhatsApp ভারত থেকে চলে যায় তাহলে Facebook, ইনস্টাগ্রামও কিন্তু থাকবে না, সেও কিন্তু বিদায় নেবে। বর্তমানে WhatsApp ভারত একটি অপরিহার্য প্ল্যাটফর্ম হয়ে উঠেছে। পরিসংখ্যান অনুসারে এই প্ল্যাটফর্মটি বিশ্বব্যাপী 2 মিলিয়ন ব্যবহারকারী রয়েছে, এর মধ্যে অধিকাংশ ভারতীয়। মেটার জন্য ভারত সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, কারণ 535.8 মিলিয়ন ভারতীয় ব্যবহারকারী কিন্তু রয়েছে। এটা কিন্তু সেটা উল্লেখ করছে ভারতের সবথেকে বেশি কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। তো দেখুন, WhatsApp 2019 সালে ফেব্রুয়ারিতে চালু হয়েছিল। এর প্রাথমিক সংস্করণ স্ক্যানিং সমস্যা শুরু হয়েছিল। তারপর WhatsApp 2.
0 আইফোন দ্বারা আগস্ট 2009 সালে বের করা হয়েছিল। তো বন্ধুরা, এখানে আপনাদেরকে বলে রাখি যে হোয়াটসঅ্যাপে যে এনক্রিপশন যে অপশানটা রয়েছে সেটা কি, সেটি অবশ্যই আপনারা জেনে নেবো। আপনাদের অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে সরাসরি কিন্তু আপনারা জানতে পারবেন। তো দেখুন এখানে অপশান, এখানে যখন আপনারা এই লিঙ্কে আপনারা যখন যাবেন, ক্লিক করব, তখন সরাসরি কিন্তু সেই লিঙ্কে গিয়ে আপনারা সমস্ত কিছু তথ্য জানতে পারবেন। End to end encrypted back app সম্পর্কে কি না সেটি বলা হয়েছে। দেখুন যে এন্ড টু এন্ড এনক্রিপশন নিশ্চিত করে যে আপনি যে ব্যক্তির সাথে যোগাযোগ করছেন শুধুমাত্র সেই ব্যক্তি ছাড়া পাঠানো মেসেজ কেউ পড়তে বা শুনতে পারবেন না, বা মাঝখানে কেউ না, এমনকি হোয়াটসঅ্যাপের আপনার কথোপকথনের কন্টেন্ট অ্যাক্সেস করতে পারবে না। সেটি কিন্তু এইটাই যে অপশান, অর্থাৎ এখানে end to end encrypted back অ্যাপের সাহায্যে আপনি নিজের আইক্লাউড এবং গুগল ড্রাইভ ব্যাক অ্যাপের একই স্তরের সুরক্ষা যোগ করতে পারবেন। তো এখানে দেখুন আরও অনেক কিছু, end to end encrypted back app বন্ধ থাকলে আপনার মেসেজ এবং মিডিয়া আর অটোমেটিক ক্লাউডে অ্যাপ মানে ব্যাক অ্যাপে কিন্তু আর নেবে না। অর্থাৎ আপনি যখন কোনো কিছু কেউ কিছু ছাড়ছে তখন কিন্তু সেগুলো জমা নেবে না, যদি সেটা আপনি বন্ধ করে দেন, সেটি কিন্তু উল্লেখ করছে। তো আপনার সেটি কীভাবে বন্ধ করবেন বা কীভাবে চালু করবেন তার জন্য সরাসরি আপনি কী করবেন, যখন এখানে নিচে যে অপশানে যাবেন চালু বন্ধ করুন, এখানে যখন ক্লিক করবেন তখন ক্লিক করে দেওয়ার পর সরাসরি কিন্তু আপনাদের সামনে এরকম একটা অপশান উঠবে এবং এখানে দেখুন একটা অপশান রয়েছে, প্রথমে সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে গেলেন, সেটিংয়ে যাওয়ার পর দেখুন চার্ট যে ব্যাক ওই অপশানে যেতে হবে, তারপর end to end encrypted back অ্যাপে ট্যাপ করুন, চালু করুন। এরপর আপনাকে ওই অপশানে গেলে আপনাকে সে একটা অপশান পাবেন, সেখানে আপনি চালু করতে পারবেন। তো বন্ধুরা চলুন তাহলে কীভাবে সেটি বন্ধ বা অন করতে হয় সেটি দেখে নেওয়া যাক হোয়াটসঅ্যাপের মাধ্যমে। ফার্স্টে আপনার হোয়াটসঅ্যাপটা ওপেন করবেন, এরপর আপনারা দেখতে পাবেন কোণে তিনটি ডট চিহ্ন রয়েছে, সেই জায়গায় আপনারা টিক চিহ্ন দেবেন। এই জায়গায় যখন টিক চিহ্ন দেবেন আপনারা দেখতে পাবেন সেটিং অপশান, সেখানে টিক চিহ্ন দেবেন। এরপর এখানে চার্ট অপশান রয়েছে, সেই চার্ট অপশান আপনারা সরাসরি কিন্তু ক্লিক করে দেবেন। এখানে যখন চার্ট অপশান ক্লিক করবেন তখন দেখুন চার্ট ব্যাকআপ অপশান রয়েছে, সেই জায়গায় আপনারা টিক চিহ্ন দেবেন। সেই জায়গায় টিক চিহ্ন দেওয়ার পর সরাসরি স্লাইড করবেন। এখানে দেখুন এন্ড টু এন্ড এখানে যে অপশান রয়েছে এখানে এটা অফ করা রয়েছে, এটা আপনি যদি অন করে দেন তাহলে কিন্তু আপনার ফেসবুকে যে সমস্ত তথ্যগুলো থাকে সেগুলো কিন্তু আপনার ড্রাইভে সেগুলো যোগ হয়ে যাবে। তো এখানে যখন আপনার ক্লিক করবেন, ক্লিক করে দেখুন টার্ন অন অপশান রয়েছে, এখানে আপনি যদি অন করে রাখেন তাহলে আপনার যে সমস্ত হোয়াটসঅ্যাপে যে সমস্তগুলো আসবে সেগুলো কিন্তু আপনার মোবাইলের মধ্যে স্টোরে কিন্তু সেগুলো জমা হয়ে যাবে। তা কিন্তু ভারত সরকার এর বিরুদ্ধে এটা বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু এটি যদি বন্ধ নির্দেশ দেওয়া হয় এবং WhatsApp যদি বন্ধ করে তাহলে কিন্তু WhatsApp ভারত থেকে বিদায় নিতে পারে, এমনই কি তথ্য কিন্তু এসেছে। তো বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।